মমতার সাহস দেখুন, চোর মমতার। বেশি চোর ভাইপো চোর, তৃণমূলের সবাই চোর, সবাই চোর। এই চোর মমতা, এই চোর মমতা।
এবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বাড়িতে পুলিশি হানা দিল। তদন্তকারীদের দাবি, এক দুষ্কৃতীর সন্ধানে গিয়েছিলেন তারা। বিরোধী দলনেতা সূভেন্দু অধিকারী যদিও এই অভিযোগ করছে যে তাকে ফাঁসানোর চক্রান্ত চলছে। যদিও বিরোধী দলনেতা সূভেন্দু অধিকারী তিনি ক্ষুব্ধ এই ঘটনায়। তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তোপ দাগেন। অর্থাৎ মঙ্গলবার বিকেলে শুভেন্দুর পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের বাড়িতে যায় পুলিশ। অভিযোগ, প্রায় 70 থেকে 80 জন পুলিশকর্মী ওই বাড়ি ঘিরে তল্লাশি করেন। এক দুষ্কৃতীর খোঁজে তারা নাকি গিয়েছিল। অন্যদিকে এই পুলিশি অভিযানের খবর পেয়ে স্থানীয় বিজেপি নেতাকর্মীরা সেখানে ছুটে যান। পুলিশের সঙ্গে তর্কাতর্কি শুরু হয়ে যায়। খবর পেয়ে রাজনৈতিক কর্মসূচি থেকে কোলাঘাট থানায় চলে যান নন্দীগ্রামের বিধায়ক, কিন্তু সেখানেও কোনো আধিকারিকের দেখা পাননি বলে অভিযোগ করেছেন সূভেন্দু অধিকারী। শুভেন্দু জানান, তার কাছে হাইকোর্টের রক্ষাকবচ রয়েছে, পুলিশ কোনো দমনমূলক পদক্ষেপ করতে পারবে না। আর পুলিশের কাছে যদি সার্চ ওয়ারেন্ট থেকে থাকে তাহলে তার উপস্থিতিতেই তল্লাশি চালাতে পারত পুলিশ, ভিডিওগ্রাফিও করাতে হতো, সংবাদ মাধ্যম উপস্থিত থাকুক, কিন্তু সেটা হয়নি। শুভেন্দুর অভিযোগ, তার বিরুদ্ধে নানা ষড়যন্ত্র করছে তৃণমূল। শুভেন্দুর অভিযোগ, তার বিরুদ্ধে নানা ষড়যন্ত্র করছে শাসক দল। তিনি বলেন, ভাইপোর নির্দেশে আমার বৃদ্ধ বাবা মাকেও হেনস্থা করা হয়েছে। মমতা সরকারের অত্যাচারের শিকার আমিও। রাজ্যের বিরোধী দলের নেতার সংযোজন, কেন আমার কোলাঘাটের ভাড়াবাড়ি অফিসে পুলিশ গেল তা পরিষ্কার নয়। শুধু এখানেই থামেননি শুভেন্দু। বিজেপি নেতা পুলিশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে বলেন যে, আমার অনুপস্থিতিতে যদি বাড়িতে ভাঙা দুটো বন্দুক ফেলে আসে, নগদ টাকা বা হেরোইন রেখে যায়, তার দায়িত্ব কে নেবে?
আপনি যদি কিছু টাকা সেখানে রেখে দেন, আপনি যদি জাল নোট, হেরোইন, ড্রাগের কিছু বেআইনি জিনিস রেখে দেন, তার দায়িত্ব কে নেবে?
এরপর হুঁশিয়ারি দিয়ে বিরোধী দলনেতা জানিয়েছেন, পুলিশের এই পদক্ষেপের প্রেক্ষিতে তিনি কমিশনের অভিযোগ দায়ের করবেন, প্রয়োজনে আইনি পদক্ষেপও নিতে পারেন।
এবং আপনারা আমাকে ফাঁসাবেন, এটা পারবেন না। ন্যাচারাল জাস্টিস 226।